ধরুন কেউ একটা প্রেমে পড়ল, সেটা ঈশ্বরের প্রেম হতে পারে অথবা সেটা কোনো মানুষের প্রেমও হতে পারে। সমস্ত প্রেমের ক্ষেত্রেই একটা ফ্র্যাগ্রেন্স আছে, সুগন্ধ আছে। প্রেমের ক্ষেত্রে কখনো কোনো ব্যাখ্যা দিতে হয় না, বা সোশ্যাল মিডিয়াতে বড় বড় বিজ্ঞাপন দিতে হয় না, বা সেই প্রেমটাকে প্রুফ করার প্রয়োজন পড়ে না, বা সবাইকে বোঝানোর জন্য এটা বলতে হয় না I am fall in love, আমি এটা করে ফেলেছি, আমি ওটা করে ফেলেছি, আমি এই এই করেছি। না, সেসব দিতে হয় না। আর এই প্রেমকে বোঝানোর জন্য যে প্রুফ দিয়ে থাকেন না, এটা কোনো প্রেমের পরিভাষাই নয়। এর জন্য কোনো ধরনের প্রুফ লাগে না, এর জন্য কোনো ব্যাখ্যা লাগে না, এর জন্য কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে লেখারও প্রয়োজন নেই। কারণ ওই যে ফ্র্যাগ্রেন্স, ওটাতেই বোঝা যায় যে আপনি কতটা প্রেমে পড়েছেন, আপনার সমর্পণ কতটুকু। কি বুঝলেন? এই কথাটা কিন্তু খুব তাৎপর্য রয়েছে এবং প্রচণ্ড গভীর কথা, একটু বুঝতে হবে, ভাবতে হবে। আমি পারমিতা দত্ত।